জয় মা তারা। আমি অ্যাস্ট্রোলজার Sumita Sastri Souvaggo Jotis and tontrer তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনা হচ্ছে একটি বশীকরণ টোটকা। এই বশীকরণ উপায়টি আপনারা করবেন স্বামী স্ত্রী, অর্থাৎ স্বামীকে বশ করার উপায় এটা স্ত্রীরা করবে। হাজব্যান্ডকে কিভাবে সবসময় নিজের বশে রাখবেন, যাতে করে আপনার সমস্ত কথা শুনে আপনার উপর গুরুত্ব দেয়, আপনার কথাকে মেনে চলে, আপনার প্রতি কোনো রকম কোনো ঝগড়া অশান্তি মনোমালিন্য না করে আপনার সাথে, বা আপনার প্রতি কোনো রকম কোনো অবহেলা, সময় না দেওয়া এগুলো না করে, তার জন্য কি করবেন? স্বামীকে নিজের বশে রাখার উপায়। হাজব্যান্ডকে সবসময় খাটের ডান দিকে অর্থাৎ রাইটে শোয়া উচিত, আর ওয়াইফকে সবসময় বাঁ দিকে লেফটে শোয়া উচিত। আর একটা কথা, শোবার আগে এটা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার বেডরুমে যেন কোনো রকম আগুন না জ্বলে। যেমন ধরুন আমরা প্রায়ই রাতে শোবার আগে মশা মারার যে ধূপ জেলে শুই, ঠিক আছে, সেটা অল্প অল্প করে ধোঁয়া বের হয় তার থেকে, আর তার থেকে আগুনও দিক দিক করে জ্বলে। তো এই রকম কোনো জিনিস আপনি শোবার ঘরে বেডরুমে জ্বালাবেন না রাত্রে শোবার আগে। এটা আপনার সম্পর্কের সমস্যা হবে, রিলেশনশিপে প্রবলেম হবে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, অনেকে আছেন যে উল্টো দিকে শুয়ে পড়েন। যেমন ধরুন আপনার হাজব্যান্ড যেদিকে মাথা করলো আপনি সেদিকে পা করে শুয়ে পড়লেন, তো এইরকম অনেকে করে। তো এটা কখনোই করবেন না। এটা করলেও আপনার অনেক সমস্যা হবে, এর ফলে মা লক্ষ্মীর অপমান করা হয়, ঠিক আছে, এতে লক্ষ্মী বৃদ্ধি হয় না, এর ফলে আপনার সাকসেস আটকে যায়। আজকের উপায় আপনার যেটা বলবো, আপনার খাটের এক কোণে যেখানে আপনার স্বামী মাথা করে শোবে সেইখানে আপনি দুটো লবঙ্গ রেখে দিন, আর দুটো এলাচ, আর একটা আপনি সুপারি পান পাতায় বেঁধে নেবেন। আর শুক্রবার রাতে এটা করতে হবে, মঙ্গলবার পর্যন্ত সেই বাঁধা থাকবে। মঙ্গলবার আপনি এগুলো লাল কাপড়ে বেঁধে একটা পাত্রে রেখে দিন, আর একটা ঘিয়ের প্রদীপ জ্বালান। আর এরপর আপনি মা দুর্গার বীজ মন্ত্র 7 বার পাঠ করুন। এরপর আপনি এর মধ্যে থেকে লবঙ্গ আর এলাচটা বের করে নেবেন, আর পান আর সুপারিটা আবার মলি সুতো দিয়ে বেঁধে নেবেন। লবঙ্গ আর এলাচগুলো ভালো করে গুঁড়ো করে নেবেন, আপনার স্বামীর খাবারে মিশিয়ে খাওয়ান। আর পান আর সুপারিটা নিয়ে গিয়ে দুর্গা মন্দিরে আপনি অর্পণ করে দেবেন। এই ক্রিয়া মাসে একবার করবেন, পরপর 5 মাস করুন। এই ক্রিয়া করলে, এই ক্রিয়া যখন করবেন, যদি আপনাদের পিরিয়ড হয় তাহলে কিন্তু এই ক্রিয়াটি আপনারা করবেন না। খুবই এটা একটা সাত্ত্বিক উপায়, আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে করতে হবে। শারীরিক বাধা পড়লে, কোনো রকম অসুবিধা হলে, শরীর খারাপ হলে, অর্থাৎ পিরিয়ড হলে এইটা করা যাবে না। অবশ্যই আপনাকে সুস্থ স্বাভাবিক থেকে এটা করতে হবে। তো এটা মনে রাখবেন। কীভাবে করবেন বলে দিলাম আমি। কী করবেন আপনারা, দুটো লবঙ্গ, দুটো এলাচ আর একটা সুপারি, একটা পান, পান পাতার মধ্যে ওগুলো মলি সুতো দিয়ে বেঁধে নেবেন। শুক্রবার রাতে এটা করবেন, মঙ্গলবার পর্যন্ত বাঁধা থাকবে। মঙ্গলবার এগুলো আপনি লাল কাপড়ে বেঁধে নেবেন, একটা পাত্রে রেখে দেবেন আর এখানে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। তারপর আপনি মা দুর্গার 7বার বীজ মন্ত্রটা পাঠ করবেন। এরপর আপনি এর মধ্যে থেকে লবঙ্গ আর এলাচগুলো বের করে নিয়ে আবার পান পাতাটা, পানের মধ্যে সুপারিটা দিয়ে মলি সুতোতে বেঁধে নেবেন। লবঙ্গ আর এলাচগুলো ভালো করে গুঁড়ো করে নেবেন। তারপর স্বামীর খাবারের সঙ্গে মিশিয়ে মিশিয়ে খাওয়াবেন। আর এই পান যে বাঁধা রয়েছে এটা আপনার দুর্গা মন্দিরে গিয়ে এটাকে অর্পণ করে দিয়ে আসবেন। পরপর 5 মাস এটা করতে হবে। তো এটা করুন, অবশ্যই শুভ ফল পাবেন। আপনার স্বামী পুরোপুরি আপনার বশে থাকবে। খাটের উপরে, খাটের এক কোণে যেখানে আপনার স্বামী মাথা করে শোয় সেখানে কিন্তু এটা রাখতে হবে। তো পরিষ্কারভাবে সমস্ত কিছু বলে দিলাম, আপনারা সেই মতো করে দেখুন আপনার স্বামীকে, আপনার হাজব্যান্ডকে বশে রাখার জন্য। অবশ্যই আপনার স্বামী হাজব্যান্ড বশে থাকবে। তো এইরকম ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওতে একটি লাইক করে দিন। কমেন্ট সেকশানে জয় মাতারা লিখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।